নমস্কার বন্ধুরা, kochu Pata channel সবাইকে স্বাগত। আজকে বানাচ্ছি বেগুন ছাড়াই বেগুন ভাজা। ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, গোল গোল করে কেটে নিচ্ছি। এবারে ভেতরের অংশটা চামচ অথবা ছুরি দিয়ে বের করে ফেলে দেব। বন্ধুরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমার রান্নাটা দেখে থাকেন বা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নচেত কিন্তু আমি আপনাদের আশায় বসে আছি যে একটু সাবস্ক্রাইব করলে আমার অন্তত ভালো লাগবে, আমার কিছু উন্নতি হবে। নিশ্চয়ই চান আপনারা আমার উন্নতি হোক। আর এবারে ডিম ফাটিয়ে দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর আগে থেকে গ্রেট করে রেখেছিলাম গাজর আর একটু ধনে পাতা কুচি কুচি করে নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালো করে ফেটিয়ে নিলাম। নিয়ে এবার তেল দিয়ে কড়াই বসিয়ে দিচ্ছি রিংগুলো। রিংগুলো বসিয়ে দিয়ে চামচে করে করে ঢেলে ঢেলে দিয়ে দেব ওই ব্যাটারটা। ব্যাস, তাহলেই বেগুন ভাজার কমপ্লিট হয়ে যাবে। একবার অন্তত বানিয়ে খাবেন, বিশেষ করে বাচ্চাদের বানিয়ে দিলে তো মজা করেই খাবে, বড়রা তো খাবেই খাবে। গেস্ট আসলে একদম বলার দরকার নেই যে ওটা বেগুন ভাজা না কি, বেগুন ভাজা বলে চমকে দেয়া যায়, তাই নাকি? ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। এইরকম ওপরে যখন সাদা সাদা হয়ে যাবে তখন এটাকে উল্টে দিতে হবে, ব্যাস। উল্টে দিলে আবার পেছন পিঠটাও এইভাবে ভাজা হয়ে গেলেই হয়ে যাবে বেগুন ভাজা। ধন্যবাদ।